ইরানের পারমাণবিক স্থাপনায় আমেরিকার হামলার তীব্র নিন্দা জানিয়েছে চায়না। এই হামলাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেছে রাশিয়া। আমেরিকার হামলাকে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি আখ্যায়িত করেছে জাতিসংঘ। ইরানকে আলোচনায় টেবিলে ফেরার এবং কূটনৈতিক সমাধানে পৌঁছানোর আহ্বান জানিয়েছে ব্রিটেন।
শত্রু মিত্র উভয় পক্ষকে হতবাক করে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে তিনি আমেরিকাকে মধ্যপ্রাচ্যের এই সংঘাতে সরাসরি জড়িয়ে ফেললেন। ট্রাম্পের এই পদক্ষেপে মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত আরও বিপজ্জনক রূপ নেয়ার ঝুঁকি বেড়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় আমেরিকার হামলা তীব্র নিন্দা জানিয়েছে চায়না। পাশাপাশি সংঘাতের সব পক্ষকে, বিশেষ করে ইসরায়েলকে দ্রুত যুদ্ধবিরতিতে যাওয়ার আহ্বান জানিয়েছে বেইজিং। চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয় রবিবার এক বিবৃতিতে এসব কথা জানায়। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলাকে আন্তর্জাতিক আইনে সুস্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেছে রাশিয়া। এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এই মন্তব্য করেছে বলে জানায় আল জাজিরা। বিবৃতিতে বলা হয়, একটি সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালানো দায়িত্ব জ্ঞানহীন সিদ্ধান্ত। যে যুক্তি দেয়া হোক না কেন, আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাবগুলোর সুস্পষ্ট লঙ্ঘন এই হামলা। বিবৃতিতে আরও বলা হয়, তারা আগ্রাসন বন্ধের আহ্বান জানাচ্ছে। চলমান পরিস্থিতিকে রাজনৈতিক ও কূটনৈতিক পথে ফিরিয়ে নেয়ার উপযুক্ত পরিবেশ তৈরিতে প্রচেষ্টা বাড়ানোর ওপর জোর দেওয়ার কথা জানানো হয় রাশিয়ার বিবৃতিতে। নজিরবিহীন এই হামলায় মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিশ্ব নেতারা। এই হামলার ঘটনায় সামাজিক মাধ্যমে উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি সতর্ক করে বলেন, এই সংঘাত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঝুঁকি বাড়ছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে মোদী লিখেছেন, দ্রুত সংঘাত বন্ধ এবং আঞ্চলিক শান্তি পুনরুদ্ধারের জন্য সংলাপ ও কূটনৈতিক প্রচেষ্টার বিষয়ে তাদের মধ্যে আলাপ হয়েছে। সংঘাতে জড়িত পক্ষগুলোর প্রতি কূটনৈতিক সংলাপ শুরু করা এবং শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে মেক্সিকোর পররাষ্ট্র মন্ত্রণালয়। চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিক বলেন, আন্তর্জাতিক আইনে এই হামলা অবৈধ। এছাড়া ইরানে আমেরিকার হামলার নিন্দা জানিয়েছে ভেনিজুয়েলা, স্পেন, সৌদি আরব, তুর্কি সহ বিভিন্ন দেশ। Sulaiman Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।